এক নজরে কুরআন থেকে আমরা শুনছি সূরা সাবার সেগমেন্ট। সূরা সাবার তিনটি তিনটি সেগমেন্ট। এক নম্বর হচ্ছে মৃত্যুর পর আবার জেগে উঠতে হবে। সূরার শুরুর অংশে দেখানো হয়েছে পরকাল অবশ্যই ঘটবে, আর যারা একে অস্বীকার করে তাদের বিরুদ্ধে যুক্তি তুলে ধরা হয়েছে। দুই নম্বর হচ্ছে নবীদের প্রত্যাখ্যান ও এর সমালোচনা। যুগে যুগে কাফিররা সকল নবী রাসূলদের বিরোধিতা করে করে গেছে। সূরার তৃতীয় অংশে সেই সব কাফিরদের সমালোচনা করা হয়েছে। আর তিন নাম্বার হচ্ছে তিন নাম্বার সেগমেন্ট হচ্ছে মুক্তির রাস্তা বন্ধ যখন। দুনিয়াতে থাকতে থাকতে থাকতেই নবীদের মেনে নিতে হবে, পরকালের সত্য বলে স্বীকার দিতে, পরকালকে সত্য বলে স্বীকৃতি দিতে হবে। মৃত্যু দুয়ারে কড়া নেড়ে ফেললে মুক্তির দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। এই সূরার ফজিলত, কোরআনে যেসব সূরা কলেবর একশো আয়াতের কম সে সকল সূরাকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা সাবা।
কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ আল্লাহর রাস্তায় একটি পয়সা ব্যয় করলে তিনি তার উত্তম প্রতিদান দেবেন। আমরা শুনছি এক নজরে কুরআন থেকে সূরা সাবার গতিপথ। তো এখানে চারটি গতিপথের কথা বলা হয়েছে। এক নাম্বার হচ্ছে আল্লাহর পরিচয় ও পরকালের বাস্তবতা। তিনি আল্লাহ, যিনি মহাবিশ্বের সবকিছুর মালিক। তিনি এক, তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তাদেরকে মৃত্যু দেবেন, মৃত্যুর পর আবার জাগিয়ে তুলে সকল সকল সকলের বিচার করবেন। দুই নাম্বার হচ্ছে কৃতজ্ঞতা বোধ বনাম অবাধ্যতা। দাউদ ও সুলাইমান আলাইহিসসালামকে দুনিয়াতে ভীষণ ক্ষমতা দেওয়া হয়েছিল, তবু তারা আল্লাহর প্রতি অত্যন্ত কৃতজ্ঞ ছিলেন। অপরদিকে ক্ষমতার দম্ভে সাবা জাতি সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ ফলে আল্লাহ তাদের ধ্বংস করে দেন। দুই নাম্বার হচ্ছে অহংকারী নেতৃবৃন্দ। দুনিয়াবি ক্ষমতা মানুষকে অহংকারী করে তোলে। তাদেরকে বাদ দিয়ে মানুষ নবী রাসূলের কথা শুনবে এটা তারা মেনে নিতে পারে না। তাই তারা সবসময় দ্বীনের বিরোধিতা করে, সেই সাথে তাদের অনুসারীদেরকেও দ্বীনের পথ থেকে দূরে রাখে। তিন নম্বর হচ্ছে আপত্তির জবাব ও সতর্কতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে মুশরিকদের নানা আপত্তির ছিলেন না মুশরিকদের নানা আপত্তি ছিল, সেসব আপত্তির জবাব দেওয়া হয়েছে। শেষ নবী হিসাবে তার ভূমিকাও তুলে ধরা হয়েছে। সেই সাথে যারা তার বিরোধিতা করবে কিয়ামতের দিন তাদের পরিণতি কী হবে সেটাও আল্লাহ জানিয়ে দিয়েছেন। সূরা সাবার আমরা যদি যে আয়াতগুলো রয়েছে আয়াতের ওভারভিউ, পরকালের সত্যতা ও এর প্রতিদানের নীতির উপর আলোকপাত করা হয়েছে আয়াত এক থেকে নয় নম্বরে। দাউদ ও সুলাইমান আলাইহিস সালামের উপর আল্লাহর অনুগ্রহের বিবরণ দেওয়া হয়েছে দশ থেকে চোদ্দ নম্বর আয়াতে। সাবা জাতির ইতিহাস ও বাঁধ ভাঙ্গা প্লাবনের ঘটনা বর্ণিত হয়েছে পনেরো থেকে উনিশ নম্বর আয়াতে। শয়তানের প্ররোচনার ব্যাপারে আলোচনা করা হয়েছে বিশ থেকে একুশ নম্বর আয়াতে। আর কিয়ামত দিবসে মুশরিকরা ভীষণ অসহায় হয়ে পড়বে, ওদের ইলাহরা এদেরকে বাঁচাবার ক্ষমতা রাখে না। এর বাইশ থেকে তিরিশ নম্বর আয়াতে এটি আলোচনা করা হয়েছে। কাফিররা যে কোনো মূল্যে কোরআনের উপর অবিশ্বাস ধরে রাখতে প্রস্তুত। বিচার দিবসে এসব পথভ্রষ্টরা নিজেদের মধ্যে তর্কে জড়াবে। এটি হচ্ছে একত্রিশ থেকে তেত্রিশ নম্বর আয়াতে এই এই সম্পর্কে বলা হয়েছে। ধনীদের ভোগবিলাসের অবস্থা বর্ণিত হয়েছে, আর আল্লাহর বিধান অমান্য করার ক্ষেত্রে এরাই বেশি এগিয়ে থাকে। চৌত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতে।
ধনীরা ভোগবিলাসে বিলাসিতার অবস্থা বর্ণিত হয়েছে, আর আল্লাহর বিধান অমান্য করার ক্ষেত্রে এরাই বেশি এগিয়ে থাকে। এটা চৌত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে। আর হাসরের মাঠের কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে চল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াতে। দুনিয়াতে মুশরিকদের অবস্থা সম্পর্কে আলোচনা করা হয়েছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে। আল্লাহ তার রাসূলের ব্যাপারে মানুষকে গভীরভাবে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানানো হয়েছে ছেচল্লিশ থেকে চুয়ান্ন নম্বর আয়াতে। তো এই ছিল সূরা সাবার শানের, অর্থাৎ যে আয়াতগুলো রয়েছে আয়াতের সারমর্ম কিন্তু এখানে সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে। আমরা শুনছি এক নজরে কোরআনে ডঃ মিজানুর রহমান আজহারী রচিত সূরা সাবার কেস স্টাডি। এই সূরার তেরো থেকে চোদ্দ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি সুলাইমান আলাইহিস সালাম জিনদের দিয়ে নানা কাজ করাতেন। এসব জিন জিনকে আল্লাহ সুলাইমান আলাইহিস সালামের অধীন করে দিয়েছিলেন, কিন্তু তাই বলে জিনরা যে মনের খুশিতে কাজ করত তা কিন্তু না। তবে নবীর ভয়ে না করেও উপায় ছিল না। একদিন নবী নামাজে দাঁড়ালেন, এই দাঁড়ানো অবস্থায় তার মৃত্যু হলো, কিন্তু জিনেরা তা জানতে পারল না। তারা কাজ করে যেতে লাগলো। শেষে উইপোকা যখন লাঠির ভেতরটা খেয়ে খেয়ে ফাঁপা করে দিল, তখন নবী মাটিতে লুটিয়ে পড়লেন। সে সময় জিনরা বুঝতে পারল, আরে নবী তো অনেক আগেই মারা গেছেন। এখান থেকে আমরা একটি পরিষ্কার বার্তা পাই, অদৃশ্য বা গায়েবের খবর একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না। এই জন্য যখন কাউকে দেখবেন বেটা জিন নিয়ে ব্যবসা ব্যবসা ফেদে বসেছে, হাজারো সমস্যার সমাধান করে দিচ্ছে, তখন প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এইসব ধান্দাবাজদের কাছ থেকে সাধারণ মানুষকে বাঁচাতে হবে। রিফ্লেকশন বা তাদাব্বুর। সূরা সাবার আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের পরিবারকে অনেক নিয়ামত দান করলেন করেছিলেন। তাকে দিয়েছেন নবাত ও রাজত্ব, আর শারীরিক গড়ন ও মজবুত ও শক্তিশালী বানিয়েছিলেন। তামা লোহা হাতের স্পষ্ট গলে যেত। পশু পাখিরাও এসে তাদের সাথে তসবিহ পাঠ করত। এ সূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ এইসব নিয়ামতের শুকরিয়া আদায়ের আদেশ দিয়েছেন। ও দাউদ দাউদের পরিবার, তোমরা কৃতজ্ঞতা আদায়ের জন্য কাজ করো। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় কাজের মাধ্যমে। এই জন্য আল্লাহর দেওয়া নিয়ামতগুলোকে কেবল তার আনুগত্যের কাজে ব্যয় করতে হবে, আর অধ্যবসায় অধ্য অবাধ্যতার একটা পয়সাও যেন খরচ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
এ সূরার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে একটি দারুণ ওয়াদা দিয়েছেন, তোমরা তাদের আদেশ মতো যা কিছু খরচ করেছ তিনি তা পূর্বেই পূরণ করে দেবেন। তিনি সর্বোত্তম জীবিকা জীবিকা দাতা। তোমরা তো মানুষের মোটিভেশন পেয়েই অনেক কিছু করে ফেলি, তাহলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন তার রাস্তায় খরচ করলে তিনি তা পূরণ করে দেবেন। সেখানে আর কিসের অপেক্ষা? দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। অথচ আমরা সম্পদ বাড়ানোর আশায় দান করি না, বরং আরও সঞ্চয় করে রাখি। এই মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। চিন্তা করুন তো, আজকে যদি মৃত্যু হয়, এসে আপনাকে ছিনিয়ে নিয়ে যায়, কাল আপনার সম্পদ কি আর আপনার থাকবে? শুরু হবে ওয়ারিশদের টানাটানি, অথচ এর হিসাব কিন্তু দিতে হবে আপনাকেই। তাই আল্লাহর রাস্তায় দান না করে সম্পদের পাহাড় রেখে যাওয়া কোনো মুমিনদের জন্য মানানসই নয়। উদার দিলে দান সদকা করুন, দেখবেন সম্পদের বারাকা আসবে, আলোয় আলোয় ভরে উঠবে আপনার ঘর দোর। বুখারী শরীফ চার হাজার ছয়শো চৌরাশি নম্বর আয়াত, সাত হাজার চারশো পঁচানব্বই নম্বর আয়াত, সাত হাজার চারশো ছিয়ানব্বই এবং মুসলিম শরীফের আটশো পঞ্চান্ন নম্বর আয়াত, নয়শো তিরানব্বই নম্বর আয়াত, দুই হাজার পাঁচশো আটাশি নম্বর আয়াত। তো ইনশাআল্লাহ আমরা সূরা সাবা আজকে শেষ করলাম। সূরা সাবার যে শানে নজুল এবং সারমর্মগুলো রয়েছে, আমরা যেন সেগুলো ধরে রাখতে পারি এবং ইসলামের নির্দেশ মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা পরিচালিত করতে পারি, সেটাই হচ্ছে আমাদের শিক্ষা। তো সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ইনশাআল্লাহ আমরা এক নজরে কোরআনের এইভাবে প্রত্যেকটি সূরাই কিন্তু পড়ার চেষ্টা করছি। তো যারা ইউটিউবের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই সামনে পিছে আপনারা এই যে ভিডিওগুলো সম্পূর্ণ এক নজরে কোরআনের অডিওগুলো এবং ভিডিও সহ আপনারা দেখতে পাবেন। তো দেখা হবে পরবর্তী সূরাতে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী সূরা সূরা ফাতির নিয়ে আলোচনা করব। এক নজরে কোরআন থেকে যেভাবে আলোচনা করা হয়েছে সেটি আমরা তুলে ধরব। আর তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।